আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু অন্য ধরনের, সেটা হচ্ছে যে ইনকাম রিলেটেড। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এটা একটা স্প্রাউটগিগ, এই ওয়েবসাইট হচ্ছে sproutgig.com। তো এখান থেকে ছোট ছোট কাজ করে ইনকাম করা যায়। তো ভিউয়ার্স, তো আজকে আমি এই ওয়েবসাইটটি থেকে উইথড্র দিব। আমি এই ওয়েবসাইটটিতে কাজ করি, তো আজকে উইথড্র দিব। তো উইথড্র দেওয়ার আগে এই ওয়েবসাইটটিতে একটি আপডেট নিয়ে আসছে, সেটা হচ্ছে উইথড্র দেওয়ার আগে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হবে। তো ভিউয়ার্স, তো আমি ট্যাক্স ইনফরমেশন সাবমিট করব, তারপরে এখান থেকে আমি আমার যে ইউএসডিটা আছে সেটা উইথড্র দিব, আমার যে মানিটা আছে এটা উইথড্র দিব। তো ভিউয়ার্স, তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে দেখলে আপনারাও সেই কাজগুলি পারবেন এবং এখান থেকে উইথড্র দিতে পারবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে sproutgig.com, তো আপনারা এই সাইটটি নোট ডাউন করে নেবেন যদি আপনারা এই সাইট সম্বন্ধে ধারণা না থাকে। তো এখানে ভিউয়ার দেখতে পাচ্ছেন যে আমার ব্যালেন্সটা দেখাচ্ছে, এখানে আমার $7 প্লাস এখানে আমার জমা হয়েছে। তো আমি এটা $7 উইথড্র দিব। তো উইথড্র দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট, এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা এখানে যে উইথড্র দেওয়ার আগে আপনাকে before request withdrawal you must submit tax information. তো এখানে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হবে। এটা যেহেতু নতুন আপডেট চলে আসছে, কিছু করার নাই, এখানে এটা সাবমিট করতে হবে। তো সেই জন্যে আমি দেখতে পাচ্ছেন যে এখানে একটি লিঙ্ক দিয়ে দিছে, এখানে ক্লিক করে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করতে হবে। আর আপনারা দেখেন যে আমি এখানে যে আগে ইনকামগুলি করছি, এখানে কিছুটা লিস্ট আছে, তো এখানে আরও অনেক আছে, এরকম 200 আপনি লিস্ট দেখতে পাবেন। আমি এখান থেকে ওই উইথড্র দিছি। তো এই লিঙ্কটাতে আমি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে I understand, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স, আমি আবার এটাকে ব্যাক করলাম, ব্যাক করার পরে আমি আবার এটাকে আবারই করলাম।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এখানে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করার জন্য এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে নেম অ্যান্ড সিটিজেনশিপ, তো এখানে আমি আমার নামটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে আমার কান্ট্রি দিয়ে দিলাম, তারপরে এখানে আমার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। তো অ্যাড্রেস দেওয়ার পরে এখানে সিটি, তারপরে স্টেট বা প্রভিন্স, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পোস্টাল কোড, তো এখানে পোস্টাল কোডটা অপশনাল, আমি দিয়ে দিলাম। তারপরে এখানে কান্ট্রি অফ রেসিডেন্স, এই যে দেখতে পাচ্ছেন নিচে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ, এখানে ক্লিক করে দিলাম। তো তারপরে ভিউয়ার্স, এখানে আপনার যে এখানে ট্যাক্স ইনফরমেশন যে টিন নাম্বারটা, আপনার যে ট্যাক্স ইনফরমেশন নাম্বারটা থাকে, নাম্বারটা এখানে দিতে হবে, এখানে আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার অ্যাকাউন্ট টাইপ, ইনকাম টাইপ, এটা অপশনাল। তো তারপরে এখানে আপনার কান্ট্রিটা দেওয়াই থাকবে। তারপরে এখানে আপনার ডেট অফ বার্থ এটা কিন্তু দিতে হবে, ডেট অফ বার্থ এটা কিন্তু দিতে হবে।
তো তারপরে ভিউয়ার্স এখানে কন্টিনিউ ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার যে ইলেকট্রিক্যাল সিগনেচার, এখানে সিগনেচার চাচ্ছে। তো এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন, আপনার ফুল নাম, আপনার যে নামটা আছে এই সাইটটিতে এটা দিয়ে দিবেন, দিয়ে দিলে হবে। তারপরে ভিউয়ার্স এখানে যে সেন্ড ফ্রম এখানে ক্লিক করে দেন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে ইনফরমেশন এখানে ট্যাক্স ইনফরমেশন সাবমিট হয়ে গেছে। এখন যেটা করতে হবে সেটা দেখতে পাচ্ছেন যে রিকোয়েস্ট উইথড্রল, এখন আমি এখান থেকে উইথড্র দিতে পারবো। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে যে আমার $60, এখানে $60 এখানে আমার আছে উইথড্র দেওয়ার মতো। তো এখানে $60 আমি উইথড্র দেবো এখন। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এখন আমি এখানে ওই যে রিকোয়েস্ট উইথড্রল এখানে ক্লিক করে দিব। আচ্ছা ভিউয়ার্স, এখানে ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র দেওয়ার জন্য অনেকটা অপশন আছে এখানে। আপনার লাইট কয়েন, USD coin, তারপরে পেনিওয়ার, পেপাল। তো আপনাকে পেনিওয়ারে উইথড্র দিতে হলে আপনাকে $15 লাগবে সর্বনিম্ন। আর পেপালে উইথড্র দিতে হলে আপনার $5 উইথড্র দেওয়া যায়। তো আমি এখান থেকে আজকে এখান থেকে লাইট কয়েন উইথড্র দিব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে লাইট কয়েন আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এইখানে অ্যাড্রেসটা দিতে বলতেছে, এখানে লাইট কয়েনের যে অ্যাড্রেসটা এটা দিতে বলতেছে।
তো এখানে অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, সেজন্য আমি আমার বাইন্যান্সে যাচ্ছি। বাইন্যান্স থেকে আমার লাইটকয়েন অ্যাড্রেসটা আমি নিয়ে আসতেছি। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্রয়াল চার্জ কিন্তু অনেক নেই। তো দেখতে পাচ্ছেন যে উইথড্রয়াল কমিশন ফ্রি $1.27 নিয়ে যাবে। এখানে মাত্র $60, তার থেকে আপনার $45, $1.45, $1.45 নিয়ে যাবে কমিশন বাবদ, আর বাকিটুকু আমি পাবো। তো যাই বিয়ার্স, যাই হোক, তারপরে তো পাওয়া যাচ্ছে। তো বিয়ার দেখতে পাচ্ছেন যে আপনার বাইন্যান্সে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট লেখা, ডিপোজিট। তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট ক্রিপ্টো, যে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে বিয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার সিলেক্ট কয়েন। তো আপনি এখানে কি কয়েন সিলেক্ট করবেন এটা লিখলেই আপনার চলে আসবে। তাই আমি লাইট কয়েন দেখলাম। তো বিয়ার দেখতে পাচ্ছেন যে আমি লাইট কয়েন সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে সিলেক্ট নেটওয়ার্ক, এখানে দেখতে পাচ্ছেন যে ভিউয়ার্স এখানে সিলেক্ট নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে এখানে। তো এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে ভিউয়ার্স। এখানে আমি বাইন্যান্স সিলেক্ট করে নিলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি এখানে সিলেক্ট করার পরে আমি অ্যাড্রেসটা এখানে দিয়ে দিলাম। এখানে সিলেক্ট করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড টোকেন।
তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এখন এই স্প্রাউটগিগ থেকে একটা ভেরিফিকেশন কোড পাঠাবে আমার মেলে, ইমেলে একটা ভেরিফিকেশন কোড পাঠিয়ে দিবে। আর এখানে টিক মার্ক কিন্তু দিয়ে দিতে হবে, দিয়ে দিছি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড টোকেন, এখানে ক্লিক করার পরে ভেরিফিকেশন কোড আমার মেলে পাঠাবে। তো দেখতে পাচ্ছেন এখন আমার মেলে কোড পাঠানো হয়ে গেছে। এখন আমি তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে স্প্রাউটগিগ, এখানে স্প্রাউটগিগ মেল চলে আসছে। তো এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে কোডটা দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, এটাকে আমি কপি করে নিলাম। কপি করার পরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দিয়ে দিলাম কনফার্ম। তারপরে এখানে এই যে request withdrawal, request submit request, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা উইথড্রয়াল রিকোয়েস্ট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এটা পেন্ডিং আছে, এই যে দেখতে পাচ্ছেন জাস্ট now, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে $1 $5.55 আমি পাবো, এটা পেন্ডিং আছে। এটা হয়তো 12 ঘন্টার ভিতরে উইথড্র হয়ে যায়, 12 ঘন্টার ভিতরে উইথড্র হয়ে যায় ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই কি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর ভিউয়ার্স, আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও সবার আগে পেয়ে যান। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।